আরাধ্যা ইনস্টিটিউটের উদ্যোগে বার্ষিক মিলন উৎসব ও কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা জ্ঞাপন অনুষ্ঠান আয়োজিত হলো। সেখানে উপস্থিত ছিলেন আরাধ্যা ইনস্টিটিউটের ছাত্রছাত্রী ও কৃতি ছাত্রছাত্রীরা। এই আরাধ্যা ইনস্টিটিউট কল্যাণী ঘোষপাড়া স্টেশন সংলগ্ন। সেখানকার ছাত্রছাত্রীরা জানান, তারা সেখানে চাকরি নিয়ে পড়াশুনো করে ভালো ভালো জায়গায় কর্মরত এই মুহূর্তে। আজ এই অনুষ্ঠানের শেষে কৃতি ছাত্রছাত্রীরা কি জানালেন এবং ইনস্টিটিউটের শিক্ষক অরিন্দম মণ্ডল তিনিও জানান, বিগত বারো বছর ধরে তিনি এই অনুষ্ঠানটি করে আসছেন। তিনি জানান, তার ইনস্টিটিউটে পড়াশুনো করে বর্তমানে একাধিক ছেলে মেয়ে ভালো সরকারি সংস্থায় কর্মরত আছেন। চলুন এই বিষয়ে তার প্রাক্তন ছাত্রছাত্রী এবং বিশেষ অতিথি মৃত্যুঞ্জয় বাউরি ও অরিন্দম মণ্ডল বিস্তারিত কি জানালেন শোনাবো আপনাদের। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট।
আপনারা দেখছেন RBP TV Bengali news. চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন সবার আগে খবর দেখার জন্য। আর আমার চ্যানেলটা যারা দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলের পক্ষ থেকে।
নমস্কার, আমি কৌশিক বিশ্বাস, আমি ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলে কর্মরত রয়েছি। আমি স্যারের কাছে দু হাজার উনিশের দিকে পড়েছি, তো তারপরে চাকরি পেয়েছি দু হাজার উনিশের। তো আগের বারও স্যার আসার জন্য বলেছিল, বাট আমি আসতে পেরেছিলাম না, তো তার জন্য খুবই দুঃখিত। তো এবার আসতে পেরে খুব ভালো লাগছে। বাড়ি বাড়ি মাঝদিয়া, বর্তমানে কোথায় কর্মরত আছেন? বর্তমানে ব্যারাকপুরে। কৌশিক বিশ্বাস।
আমি রেলওয়েতে গুয়াহাটি বোর্ডে আন্ডারে কাজ করি। আমি স্যারের কাছে দু হাজার ষোলো সতেরো নাগাদ পড়াশোনা করেছি আর কি। আর
কোথায় কর্মরত আছেন?
গুয়াহাটি
কতদিন থেকে আসেন? বাড়ি কোথায়?
বাড়ি ব্যারাকপুর। শৈবাল সরকার।
আমি তীর্থ ঘোষ, আমি লোকো পুলিশের কনস্টেবল পদে আছি, বর্তমানে বারাসাতে আছি।
আঠারো সালে ভর্তি হয়েছিলাম, তো গত বছর চাকরিতে এসে পড়েছি। সুদীপ্ত ঘোষ।
আমি স্বপন ঘোষ। চাকরি আগেই পেয়েছি, কিন্তু চাকরি পাওয়ার পরে একটা টেস্ট করার জন্য এসেছিলাম। খুব ভালো লেগেছে আমার। স্টুডেন্টরা পড়াশোনার সাথে সাথে তাদের পার্ট টাইম পাস করার পরে, মানে আপনার গ্র্যাজুয়েশন হোক, উচ্চ মাধ্যমিক হোক, চাকরিমুখী কোনো পরীক্ষা দিতে গেলে এই এখানে আসা দরকার, আমি সেটা মনে করি। আমাদের দুজনকে পাঠিয়েছিলাম, দুজনেই তাদের একটা সাকসেসফুল এসছে। কিছুক্ষণ আগে যে বলে গেল ওটা আমার ভাই, এবং আমি আরেকজনকেও পাঠিয়েছিলাম, সেও আমার ভাই। আমি নিজেও অনেকটা মানে উপকার পেয়েছি এখানে এসে, অনেক ডেভেলপমেন্ট আছে এর মধ্যে। এটা এই বলে আপনার আমার নাম স্বপন ঘোষ, বাড়ি পলাশিপাড়া, তেহট্ট থানা।
আপনি তো এখানে পড়াশোনা করেছেন, বর্তমানে কিসে কর্মরত আছেন?
হ্যাঁ, আমি এখানেই পড়াশোনা করি। আমি ওয়েস্ট বেঙ্গল পুলিশের টেলিকমিউনিকেশন ডিপার্টমেন্টের ওয়্যারলেস অপারেটর পদে কর্মরত আছি। আমি সেই স্যারের কাছে দু হাজার সতেরো আঠেরোতে ভর্তি হয়েছিলাম, তখন থেকেই স্যারের সঙ্গে পরিচয়, এই আরাধ্যা ইনস্টিটিউটের সঙ্গে তখন থেকেই আমার পরিচয়। আজ সাকসেস পেয়েছি আমি দু হাজার তেইশ সালে, মানে ঠিক আগের বছরের এই সেপ্টেম্বর মাসেই আজকে স্যারের ইনভিটেশনে আমি এখানে উপস্থিত হয়েছি।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি নদিয়ার কৃষ্ণনগর।
আপনার জুনিয়র স্টুডেন্ট বা ভাইদের ভাই বোনদেরকে কি বার্তা দেবেন?
এই একটাই বার্তা দেবো যে কনফিডেন্স হারাবে না, কনফিডেন্স থাকো, স্যারের গাইডেন্স তোমরা সবসময় পাচ্ছ এবং ঠিক একদিন লক্ষ্যে পৌঁছবে এবং সফলতা অর্জন করবে তোমরা।
আপনার নাম?
আমার নাম ভাস্কর বিশ্বাস।
এখন কোথায় কর্মরত আছেন?
এখন আমি ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের ব্যারাকপুর টেলিকমে আমি পোস্টেড আছি।
আজকে তো এখানে বিশেষ অতিথি হিসাবে এসেছেন, কেমন লাগছে, কি বলবেন?
খুব সুন্দর। এই ধরনের প্রতিভা একমাত্র এই ধরনের কম্পিটিটিভ এক্সাম সেন্টারেই আমরা দেখতে পাই। আর এই কম্পিটিটিভ সেন্টার একটা প্রকৃষ্ট উদাহরণ, যেখানে ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ গড়ার জন্য একমাত্র হাতিয়ার হচ্ছে আরাধ্যা ইনস্টিটিউট।
আগামীতে ছাত্রদের কি জানাবেন এখানে আসার জন্য, কি বার্তা দেবেন?
বার্তা হচ্ছে যারা প্রাক্তন তারাই বার্তা দেবে, কারণ প্রাক্তনের উপরে কোনো বার্তা হয় না। যারা বেরিয়ে কৃতি ছাত্রছাত্রী এখান থেকে বেরিয়ে যাবে তারাই হচ্ছে সব থেকে বড় মেসেজ। আর একটাই মেসেজ, আমাদের মেসেজ হয়তো সময় সময় গরম করার জন্য, কিন্তু প্রকৃত হাতিয়ার হচ্ছে একটাই, প্রাক্তন।
এখানে কোর্স করে কিন্তু অনেকে বড় বড় অফিসার থেকে শুরু করে আহ, ভালো জায়গায় মানে চাকরি করছে, এই বিষয়ে কি বলবেন?
আচ্ছা, চাকরি তো যে কোনো পড়াশোনার মূল অস্ত্র হচ্ছে চাকরি বাকরি। চাকরি হওয়ার পর তারপরে পরবর্তী যে যারা ফ্রেশার্স আছে তারা আরও এখানে অনুপ্রাণিত হয়ে অ্যাডমিশনের প্রভাব আরও বাড়বে। আর একটাই সর্বশেষ একটা কথাই বলবো, East West Aradhya Institute is the best.
আপনার নাম আছে?
Mrityunjay Bharali, principal of J S R Private High School.
Thank you. আজকে আপনার মূল কর্মসূচি?
অ্যাকচুয়ালি আমরা আরাধ্যা ইনস্টিটিউট আমার ইনস্টিটিউটের নাম, যেখানে আমরা প্রত্যেক বছরের ন্যায় এবছরও বার্ষিক একটা মিলন উৎসব যেটা করেছি, যেখানে আমরা কৃতি যত আমার স্টুডেন্ট আছে তাদের একটা সংবর্ধনা আমরা দেওয়ার একটা ব্যবস্থা করছি আজকের দিনটাতে।
আচ্ছা, গত বছরও দেখেছিলাম আপনার এখানে অনেক জায়গা থেকে আপনার ছাত্ররা এসেছিল, তারা ভালো ভালো প্ল্যাটফর্মে বর্তমানে আছে, এই বিষয়ে যদি।
একদমই তাই, একদমই তাই। হ্যাঁ, অ্যাকচুয়ালি আমার এই ইনস্টিটিউটটা প্রায় আমি বারো বছর চোদ্দো বছরের উপরে আমার এই ইনস্টিটিউটটা হয়ে গেল, এবং আমার এই ইনস্টিটিউট থেকে অনেকেই বিভিন্ন ডাব্লিউবিসিএস অফিসার থেকে শুরু করে rail, Kolkata police, normal police এবং এক্সাইজ থেকে শুরু করে সমস্ত ডিপার্টমেন্টে সমস্ত সবাই কর্মরত রয়েছে সরকারি কর্মচারী হিসাবে। তো এটা আমার খুব ভালো লাগে, এটা আমার অহংকারের জায়গা যে আমার ইনস্টিটিউট থেকে পড়ে তারা চাকরি পাচ্ছে। সত্যি তারা, আমি সেই জায়গাটা হয়তো ফিল করছি এতদিনে যে আমি কিছু একটা তাদের জন্য করতে পারছি।
এখন আমার প্রায় সেভেন হান্ড্রেডের ওপরে স্টুডেন্ট রয়েছে এবং আমার শুধু কল্যাণী নয়, কল্যাণীর পাশাপাশি রানাঘাট, বেলঘরিয়া, ওদিকে বহরমপুর সমস্ত সেন্টার রয়েছে, যে সেন্টারে সব ফ্যাকাল্টিরা রয়েছে যারা অবিরত তাদের জন্য প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে যাতে তারা সঠিকভাবে সঠিক জায়গায় পৌঁছাতে পারে। আমার সেন্টারের নাম আরাধ্যা ইনস্টিটিউট। আমি অরিন্দম মণ্ডল, একজন ইংলিশ ফ্যাকাল্টি, বাট আমি এই ইনস্টিটিউটটা যতটা পেরেছি নিজের সাধ্য মতো চেষ্টা করেছি নিজের মতন তৈরি করা।